এই যে বন্যা বলা হচ্ছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এই সমস্ত জেলাগুলোতে যে বন্যা হচ্ছে, না, এটা রাজনৈতিক বন্যা, এটা প্রাকৃতিক বন্যা না। এই জন্য বাপেরও বাপ থাকে। আজকের সংবাদ, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, ওনার সম্পর্ক আমেরিকা চীনের সাথে ভালো আছে আমরা জানি। আজকে আহ্বান জানাচ্ছে আমেরিকাকে, তারা যেন উদ্ধার কাজ করার জন্যে এবং পূর্ণ গঠন করার জন্যে নেভির দায়িত্বে যারা আছে ওই দেশে এবং চীনে, এনাদেরকে যেন পাঠান পূর্ণ উদ্ধার এবং মানুষকে সংগঠিত করার জন্যে, গঠন করার জন্যে। তারা যদি একবার এনার কথা শুনবে, আমরা জানি আন্তর্জাতিকভাবে এনার একটা গ্রহণযোগ্যতা আছে। আগে যিনি ছিল ওনার মতো তো না, আন্দাজে মুখে যা বলে ফটর ফটর। বিশ্ব মানুষ কন্যা, কে বিশ্ব শান্তির কন্যা, কত রকমের উল্টাপাল্টা উপাধি পেয়েছে, একটার সাথেও বাস্তবতার মিল নেই। বিশ্ব শান্তি কন্যা হবে তাহলে আয়না ঘর দুনিয়ায় বানাতো না। সুতরাং উনি যা যা বলেছিল পুরাটা মিথ্যা প্রমাণিত হচ্ছে এখন তার নিজের দলীয় লোকজনের মুখ থেকে। যাকে এখন দ্বারা হচ্ছে ডিম থেরাপি না, শুধু ডিম দেখালেই সব বলে দিচ্ছে। বলছে আমি কিছু জানি না, আমারে বলতে বলেছে, করতে বলেছে, তাই আমি করেছি। কে? ওই যে শান্তি কন্যা। যারা শুধু মসজিদ মাদ্রাসা খানকার দায়িত্ব পালন করেই মনে করছেন আমরা মনে হয় আমাদের দায়িত্ব শেষ করে দিলাম, আমাদের আর কিছু করা লাগবে না। না, আজালতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা বলেন যে মানুষগুলো মনে করে হাজিদের পান পান করেছি, হাজিদের খেদমত করে, কাবা শরীফের খেদমত করে আমাদের দায়িত্ব শেষ হয়ে গেছে। না, কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর প্রতি কিয়ামতের প্রতি বিশ্বাস করে আর এই জমিনে যারা মুজাহাদা করছে, চেষ্টা করছে আল্লাহর দ্বীনের জন্য, মানবতার জন্য, ফেনী, নোয়াখালী, কুমিল্লার এই মানবতার জন্য সবচাইতে বড় ভূমিকা যারা পালন করছে, আমাদের উচিত হচ্ছে তাদের সহযোগিতা করা। সারা বাংলাদেশে আজকে জুমার খুতবার আসল বিষয় এইটা, যেহেতু ওরা যে অবস্থায় আছে এই মানবতা আজ বিপন্ন করার জন্য যারা দায়ী তাদের জন্য বড় দোয়া করছি। আল্লাহ তুমি তাদের তো হেদায়েত পাবে না, জালেমরা হেদায়েত পাবে না, এই জন্য দোয়া করছি, বড় দোয়া, দোয়া করে লাভ নেই ওদের জন্য। এখান থেকে শান্তির কন্যা চলে যে অশান্তি বাঁধাচ্ছে, ওখানে বসে বসে বিভিন্ন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিয়ে আজ এই মানুষগুলোকে পুড়িয়েছে। এই এতদিন পর্যন্ত শাহবাগে যে হিন্দু ভাইরা আন্দোলন করলেন, কালকে তো আপনাদের কত মন্দির ভেসে গেল, ভেঙে গেল, কই এখন কিছু বলছেন না?
ওরা যখন পানি ছেড়ে ডোবাতে চায় তখন দেখে না এই যে বাড়িগুলো হিন্দুদের না মুসলমানের, ওদের টার্গেট এই দেশের জনগণ। এই জন্য কষ্ট দেওয়া যখন জনগণ, তখন আপনারা উল্টাপাল্টা আর ধারণা করবেন না। আমরা আহ্বান জানাচ্ছি যারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে দায়িত্বে আছে, বিশেষ করে একামতে দিনের দায়িত্ব যারা পালন করে, আপনাদের যতটুকু আছে যদি এক টাকাও হয় তাদের হাতে পৌঁছিয়ে দেন। এরা এই মাধ্যমগুলো দিয়ে আমিরে জামাতের হাতে পৌঁছিয়ে দিলে পুঙ্খানুপুঙ্খানু ওগুলো জায়গা মতো পৌঁছাবে। অনেক নকল ভণ্ড প্রতারক আছে, এই জালেমদের দোসররা শেষ হয়ে যায়নি, ওরাও কিন্তু এই এই কাজটা এখন মানুষকে উল্টাপাল্টা বুঝিয়ে টাকাগুলো খাওয়ার ধান্দায় আছে। এই জন্যে আমি আহ্বান জানাচ্ছি, আপনার টাকা যদি মনে করেন যে সঠিক জায়গায় পৌঁছাবে, আমিও চেষ্টা চালাচ্ছি, যাদের সমর্থ আছে এই দায়িত্বশীল মানুষগুলোকে দেবেন, এরা ঠিক দায়িত্ব নিয়ে একশো ভাগ উপরে পৌঁছিয়ে দিলে ওই জায়গা মতো পৌঁছিয়ে যাবে ইনশাল্লাহ।